আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে, আর আজকে আমাদের সাহায্য করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কিন্তু আবারও অসংখ্য প্রোডাক্ট, প্রাইস থাকছে কিরকম?
আজকে ভাই ধামাকা একটা অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা পূর্বের ভিডিওতে প্রোডাক্ট কিনতে পারেন আজকে এমন একটা ধামাকা দিয়ে দেবো ভাই, ইনশাআল্লাহ সবাই প্রোডাক্ট কিনতে পারবে। যাদের যেই ফোন পছন্দ ভাই সবাই নিতে পারবে। হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। আজকে একটা ফোন হলেও কিনতে পারবে এই ফোন এই ভিডিও থেকে।
ইনশাআল্লাহ। ভাই সব লোকেশন বলে দেন।
মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিন তলা, দোকান নাম্বার বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান।
ভাই রিপ্লেসমেন্ট পলিসি এবং কুরিয়ার ব্যবস্থাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের যে ডিভাইসগুলো প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, টাচ আর ডিসপ্লে ছাড়া দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে আপনার ডিভাইসের টাচ আর ডিসপ্লে ব্যতীত যে কোনো প্রবলেম হলে আমরা একটা ডিভাইস রেখে আরেকটা ডিভাইস আপনার দিয়ে দিব, ঠিক আছে? আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে
প্লাস মনে করেন যারা ঢাকার বাইরে থেকে নেবেন কুরিয়ারের মাধ্যমে, যাদের পছন্দ হবে তারা মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে কন্ট্যাক্ট করবেন। এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপর আমরা ডিভাইসটা পাঠিয়ে দেবো, বাকিটা মনে করেন আপনি ডিভাইস চেক করে খুলে দেখে তার বাকিটা পেমেন্ট করবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ওপ্পোর কিছু ডিভাইস দিয়ে শুরু করি। আজকে ওপ্পোর কালেকশন দিয়ে শুরু করি, Oppo A three S.
Oppo A three S
যারা একেবারে কম বাজেটের মধ্যে ওপ্পো ডিভাইস পছন্দ করতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, প্লাস কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই ডিভাইসটা আজকে অফারে আমাদের কাছে থাকবে মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
ওকে, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
বক্স এবং চার্জার গুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এরপর চলে আসছে Oppo A five S.
Oppo A five S
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস। এটা তো ফিঙ্গার হয়, Oppo A three S finger হয় না, Oppo A five S finger হয়, প্লাস কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএএইচ এর ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে এবং সাথে থাকবে একটা আকর্ষণীয় হেডফোন গিফট ইনশাআল্লাহ। এই প্রাইস এটা এবার এই ভিডিওতে এই প্রাইসটা দিব একটা ধামাকা অফার। এটা আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকা Oppo A five S.
পাঁচ হাজার আটশো টাকা Oppo A five S. Okay ভাই, এটাও কি দেওয়া সম্ভব এই প্রাইসে?
জি ভাই আমরা দিচ্ছি এবার ইনশাআল্লাহ, আমি বলে দিচ্ছি প্রত্যেক ডিভাইসের উপর একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফোনের উপরে ডিসকাউন্ট রয়েছে। আজকে সবাইকে বলবো যে আজকে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন। কোনটা দেখবো ভাইয়া?
এরপরে চলে আসছে Oppo F seven. Oppo F seven কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপাতত এক পিস আছে, কিন্তু আমি কালার কোয়ান্টিটি দিতে পারবো ইনশাআল্লাহ।
Oppo F seven
এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই স্লিম, ফেস আনলক আছে, সাথে এই যে ক্যামেরা যে কাট আউটটা, এটা আইফোন গরিবের আইফোন এক্স আর এর মতো একটা ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার দুশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা Oppo F seven iPhone X R এর গরিবের আইফোন এক্স আর ভাই।
আচ্ছা, পুরো খাই খাই অফার।
হুম এরপর চলে আসছে Oppo F eleven.
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Oppo F eleven
Oppo F eleven ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন দুটো অ্যাভেলেবল আছে। খুবই সুন্দর স্লিম একটা ডিভাইস এবং খুবই কালারফুল ডিভাইস, ঠিক আছে, নতুন আপডেট আসছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা আট হাজার টাকা, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা সাড়ে আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো, সাত দিনের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি, গিফট তো অবশ্যই থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গিফট তো থাকছে। ওকে,
হ্যাঁ, এরপর আসছে যারা একেবারে কম বাজেটের মধ্যে ওপ্পোর অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য ভাই ওপ্পো এফ এফ পনেরো কিন্তু ভাই অনেকেরই পছন্দ একটা ডিভাইস, ঠিক আছে। এই এটা খুবই ডিমান্ড আছে, এই ডিভাইসটার কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই জিনিসটা আজকে আমাদের কাছে যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় ওপো এফ সতেরো ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন G B, AMOLED display, display fingerprint, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো এবং একটা গিফট।
ওকে, দুই তিনটা কালার আছে। ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে মারাত্মক ক্যামেরা, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপর আসছে ওপো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো
ওপো এফ পনেরো, ওপো এফ সতেরোর আপডেটটা। এই ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর, খুবই স্লিম। এইটা এই ডিভাইসটা কিন্তু চারটা ক্যামেরা পেছনে, প্লাস মনে করেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা ক্যামেরা পানির মতো clear, AMOLED display, display fingerprint, five thousand mAh battery, type C port. এই ডিভাইসটা আজকে বক্স চার্জার সহ এবং গিফট সহ আজকে আমাদের কাছে পেয়ে মাত্র দশ হাজার দুশো টাকায়।
দশ হাজার দুইশো টাকা। আচ্ছা, দশ হাজার দুইশো টাকা অপ্পো এফ ফিফটিন।
হুম এরপর চলে আসছে Oppo Reno Z.
ওকে, তারপর Oppo Reno Z
Oppo Reno Z কিন্তু AMOLED display, in display fingerprint, এটা নতুন আসছে একেবারে। এই ডিভাইসটা আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো জেড,
দশ হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো জেড, এটা মার্কেট প্রাইস চৌত্রিশ হাজার টাকা আছে ভাই, একেবারে সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস।
একেবারে সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
হ্যাঁ, এরপর চলে আসছি ভিভোর কিছু ডিভাইস নিয়ে। ভিভোর যাদের কম বাজেট, একেবারে বাজেট কম, ঠিক আছে, যারা ভিভোর ফোন পছন্দ করেন তাদের জন্য ডিভাইসগুলো। ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায় Vivo Y seventy five A.
Okay, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার এখন যে কালারটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Vivo Y eighty five.
Y eighty five
Vivo Y eighty five এর কালার কোয়ান্টিটি আছে, যার যেটা লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, বড় একটা ডিসপ্লে প্লাস ক্যামেরা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, একদিন আরামসে চলে যাবে। বক্স চার্জার ক্যাশ এবং হেডফোন সহ ইনশাআল্লাহ আজকের দাম পড়বে আমার ইয়ে ভিডিওতে একেবারে ধামাকা অফারে মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকায় ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি।
হিউজ কোয়ান্টিটি আছে, চাইলে দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে Vivo Y ninety three.
Y ninety three
Vivo Y ninety three colour quantity অনেকগুলো অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস মনে করেন পঁয়তাল্লিশ এমএএইচ এর ব্যাটারি, একদিন আরামসে চলে যাবে। ফেস আনলক আছে, বক্স চার্জার ক্যাশ এবং গিফট সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু হিউজ কালেকশন আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
হুম এরপর চলে আসছে Vivo Y ninety five.
Vivo Y ninety five
Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি, ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে face unlock, notch notch camera, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো plus একটা হেডফোন থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, যার যেই কয় পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হোলসেল চাইলে হোলসেল দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর ভিভো ওয়াই ইলেভেন, অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ভাই ফাইভ থাউজেন্ড এমএএইচ এর বিগ ব্যাটারি, একবার চার্জ দিলে ভাই একেবারে তিন দিন চার্জ, এক দেড় দিন চলে যায় আরামসে, ঠিক আছে, তিন দিন না দেড় দিন, এক দেড় দিন আরামসে চলে যায়, চার্জ নিয়ে এটা চিন্তা করা লাগে না। ছয় জিবি একশো আঠাশ জিবি খুবই স্মুথ একটা ডিভাইস, গেমিং করা যায় টুকটাক। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা।
আরো তিনশো লেস করে দিলাম ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, পুরো কারাকারি অফার।
কারাগারি অফার মানে মারামারি অফার ভাই, মারামারি লেগে যাবেন আজকে মোবাইল নিয়ে।
Okay,
আজকে যারা না নিতে পারেন ভাই ঠকে যাবেন আজকে। এরপরে চলে আসছে Vivo Y seventeen. Vivo Y seventeen Vivo Y eleven update version, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে, যেই কয়টা লাগে ওই করে দেওয়া যাবে।
Vivo Y seventeen
এটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার এবং ক্যাশ মেমো থাকবে, সাথে গিফটও থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন যেটা আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার একশো টাকায়।
সাত হাজার একশো,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
জি, ভিভো ওয়াই উনিশ নিয়ে, ভিভো ওয়াই উনিশ কিন্তু ভিভো ওয়াই সতেরো আপডেট ভার্সন।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবল হয় আমাদের কাছে। এটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারির সাথে বক্স চার্জার পেয়ে যাবেন এবং সাথে একটা হেডফোনও গিফট পেয়ে যাবেন। আজকের অফারে এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার চারশো টাকায়।
সাত হাজার চারশো টাকা।
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন সাত হাজার নশো টাকায়।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে। তিন চারটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে যাচ্ছে যাদের কম বাজেটের মধ্যে ভিভোর অ্যামোলেড ডিসপ্লে প্রোডাক্ট পছন্দ তাদের জন্য, প্লাস অ্যামোলেড ডিসপ্লে তো ঠিক আছে কম বাজেটে, প্লাস র্যাম রোমও অনেক বেশি ডিভাইসটার মধ্যে। এটা কিন্তু AMOLED display, in display fingerprint, five thousand mAh, এটা পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারির সাথে বক্স ক্যাশ পাবেন। এটার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকের অফারে মাত্র আট হাজার ছয়শো টাকায়।
আট হাজার ছয়শো টাকা,
আর যেটা ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার এখন যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ান্টিটিও আছে, যার যে কপিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo S one pro.
তারপর
Vivo S one pro হলো ভিভো এস ওয়ান এর আপডেট ভার্সনটা।
Vivo S one pro
এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আট ইয়ে আট একশো আঠাশ জিবির একটা ভ্যারিয়েন্ট হয়। এটা ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার এমএচ এর ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ পেয়ে যাবেন এবং একটা গিফট তো থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, চমৎকার প্রাইস। তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে যাদের বাজেট একেবারে কম, একেবারে লো বাজেট, যারা বাটন ফোনের দামে স্মার্টফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য, যারা যারা মনে করেন একেবারে সেকেন্ডারি ফোন হিসেবে ছোট একটা ফোন চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই ডিভাইসটা ভাই চার জিবি চৌষট্টি একটা ডিভাইস। এতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই ব্যবহার করতে পারবেন আপনি। এটা হলো Xiaomi Mi three.
Xiaomi Mi three
Mi three এটা থ্রি জি ইন্টারনেট কানেকশন ব্যবহার করতে পারবেন, প্লাস একটা সিম ব্যবহার করতে পারবেন। আপনার যদি বাসা ওয়াইফাই থাকে এই ডিভাইসটা স্মুথলি রান করবে। হ্যাঁ, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র উনত্রিশশো টাকায়। আরো একশো টাকা লেস করে দিলাম আজকের ধামাকা অফারে শুধুমাত্র আঠাইশশো টাকা এমআই থ্রি।
উনত্রিশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা এমআই থ্রি, তোমার চার জিবি চৌষট্টি জিবি।
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইসগুলো দেয় না শুধুমাত্র অফারের জন্য।
হ্যাঁ, এরপর আসতেছি Redmi four A. Redmi four A কিন্তু দুই জিবি ষোলো জিবি ডিভাইস, কিন্তু এটাতে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস মনে করেন আপনি এটাতে ফোর জি ইন্টারনেট কানেকশন ব্যবহার করতে পারবেন।
Redmi four A
লাইক আপনি বাসায় বসে নেট কানেকশন আরামসে ইউজ করতে পারবেন, প্লাস দুইটা সিম ব্যবহার করতে পারবেন। মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যা আছে ইমো সব ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র তিন হাজার নশো টাকায়।
তিন হাজার নয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, ভালো প্রাইস, তিন হাজার নয়শো টাকা, দুই তিনটা কালার আছে।
হ্যাঁ এরপর চলে আসছে Redmi Note five A.
Redmi Note five
Redmi Note five A দুই জিবি ষোলো জিবি ডিভাইস, ডিসপ্লেটাও বড় প্লাস ক্যামেরাটাও সুন্দর। এই ডিভাইসটা খুব dual SIM plus four G connection. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note five, sorry Redmi five.
আচ্ছা,
এটা কিন্তু মেটাল বডি ডিভাইস ভাই, এটা কিন্তু আমপারার ফোন বলে, ঠিক আছে।
Redmi five
এটা কিন্তু ভাই মেটাল বডি, ঠিক আছে। এই জিনিসটা ধরলে হাত ঠান্ডা হয়ে যায়। তিন জিবি বত্রিশ জিবি ডিভাইস, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফুল ডিসপ্লে ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, পলি উঠাইলেই নতুন কন্ডিশন।
পলি উঠাইলেই নতুন। হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note seven Pro.
আচ্ছা, Note seven Pro
Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, গেমিং প্রসেসর, চার হাজার এমএচ এর ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ থাকবে, একটা হেডফোন গিফট থাকবে। আজকের অফারে এটা দিয়ে দেবো মাত্র আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ, এরপর চলে আসতেছি ভাই Redmi Note eight.
আচ্ছা,
Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি, ইয়া চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Redmi Note eight
এই ডিভাইসটা কিন্তু ক্যামেরাও সুন্দর প্লাস পারফরমেন্সও বেটার, যারা গেমিং প্রসেসর চায় তাদের জন্য এই ফোনটা। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফারে যেটা চার চৌষট্টি পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছি বিগ ব্যাটারি একটা ডিভাইসে রেডমি টেন সি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ক্যামেরাটাও সুন্দর প্লাস মনে করেন স্ন্যাপড্রাগন প্রসেসর, সাথে অরিজিনাল বক্স হবে, চার্জার হবে, ক্যাশ মেমো হবে, প্লাস একটা গিফট থাকবে।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যান আপনার মাত্র এগারো হাজার টাকায়,
এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা রেডমি টেন এ।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
ওকে,
হ্যাঁ, এরপর চলে আসছি Xiaomi eleven Lite five G N E। এই ডিভাইসটি কিন্তু মার্কেট প্রাইস আছে ভাই চৌচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা শুধুমাত্র একেবারে হাফ ডিসকাউন্ট করে দিলাম। এইটার সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে। এটা আজকের অফার অনলি ডিভাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়,
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা MI eleven lite.
M eleven Lite five G N E.
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি জি এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।